বন্ধুরে আমার, এই দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, আত্মাটা হইল রশির মতো, নাটাই হলো আজরাইল, আর মালিক হলো আপনার আমার মাওলা। ঠিক না? পাওয়ার তো দেখান, পাওয়ারটা যে কোথায় সীমাবদ্ধ এটাই তো আমরা জানি না। আরো জোরে, আপনাদের সমাজে গোশ খাইয়া বিচার করেনি?
করে করে
অমর খোদা মইয়ন কি আর মো ও আজকে হর মো না মুই থুইয়া চললে যাবো, চললেই যাইতা
করিয়াই যান না, করিয়াই যান, ওয়াজ করিয়াই যান হুজুর, আমরা শুনতে চাই,
কি? আনারা কেমনে কোন কথা?
শুনবো।
হ্যাঁ, লাল ভাই মানুষ তো কয় চলিয়াইছে, ব্যাগগুন মিলি চলিয়াইছে। আরে হাসাই কইছি মিয়া, এমনি কয়। বাংলাদেশে সব জেলার ভাষা বলতে পারি। বাংলাদেশ ঘুরা আরো দুই বছর আগে শেষ সফর, বাহিরে আল্লাহ নিলে কয়েকটা জায়গা সফর করে আসছি, কয়েকটা দেশ আল্লাহ দেখাইছে। কি বলছি বুঝতে পারছেন? আমি বলি আপনাদেরকে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। হাদিসটা আসছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। বন্ধুরে আমার, যারা ঘুষ খেয়ে বিচার একজনের রায় আরেকজনকে দেয়, একজনের বাড়ির আঙ্গিনা আরেকজনের বরাদ্দ দেয়, আছে না নাই? আপনাদের এলাকায় না থাকলেও আমাদের এদিকে আছে।
আমরা এলাকাও আছে।
আপনার বিচার করবে কি সাক্ষীর উপর ভিত্তি করে দুই পক্ষের কথা শোনে, এইটা করে না রে। টাকা যখন ঘরে চলে আসে রায়টাও ঘর থেকে রেডি করে নিয়ে যায়, আছে না নাই? আল্লাহর হাবিব সরকারি মদিনা, আমার দিকে তাকান। সর্দার যারা বন্ধু ঘুষ খেয়ে খেয়ে বন্ধু সুবিধা নিয়ে নিয়ে বিচারে কি করে উনিশ বিশ করে। সূরা আর রহমান খুলে দেখেন, আল্লাহ বলেছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। আপনারা রাগ হইয়েন না, আপনাদেরকে বোঝার জন্য বলছি, শিখার জন্য বলছি। যেমন ধরেন একজন মানুষ সে রাইট আছে কিন্তু বোকা, কথাও ভালো করে বলতে পারে না, সাক্ষীও ভালো দিতে পারে না। এটা আমার কথা নয়, নবীর হাদিস থেকে প্রমাণ। আর আরেকজন মানুষ আছে অনেক বড় অপরাধী, জালিম, কথাও বলতে পারে সাজাইয়া গোছাইয়া, সাক্ষীও নিতে পারে খুব স্ট্রং। এই রকম ভাবে আমার নবী বলেছেন সালিশ বসল রে, বিচার হলো, রায়টা পাওয়ার কথা কে বোকা, রায়টা পাওয়ার কথা কে সরল মানুষটা, আর যেটা চালাক এটা কথার ভঙ্গি ভালো, সাক্ষীগুলো জোগাড় করেছে ভালো। এই ভালো সাক্ষীর উপর নির্ভর করে বিচারকরা ফয়সালা দিয়ে দিল ওই চালাক মানুষের দিকে।
নাউজুবিল্লাহ বলেন না? আরে আরো জোরে, আরো জোরে। বন্ধুরে আমার, আমার নবী বলেছে রে বিচারকের দল, সাবধান হয়ে যাও, তুমি তো তাকে রায় দেওনি, তুমি তোমরা তাকে একটা জাহান্নাম বরাদ্দ করে দিয়ে দিলা। জোরে জোরে নাউজুবিল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। কোন মজা পাইছে, কারণ মজার মানুষ যে। প্রেম তো চেহারা দেখে হয় না, আত্মা দেখে হয়। প্রেম কিন্তু চামড়া দিয়ে হয় না, হয় চাম প্রেম হয় কি দিয়া? অন্তর দিয়া, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, বিচারক আপনি রায় তো দিলেন না, আপনি মনে করেন না আল্লাহ কিচ্ছু দেখে না, আল্লাহ সব দেখে, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, আপনি রায় দেওয়ার কথা একজনকে দিয়ে দিলেন আরেকজনকে। আর এখন তো বন্ধু সাক্ষীর উপর নির্ভর করতে হয় না, এখন বিচারের রায় নির্ভর করে ঘুষের উপরে। যিনি ঘুষ খায়, যিনি ঘুষ দেয়, যিনি ঘুষকে সাপোর্ট করে, অন্যায় করার জন্য অপরাধীদেরকে আরো বেশি উৎসাহ যোগিয়ে দেয়। বন্ধু, তাদের জন্য একটা ভয়ঙ্কর খবর শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে অর্ডার দিলেন, জিব্রাইল তোমরা চলে যাও, তুমি চলে যাও অমুক অমুক শহরকে তুমি ধ্বংস করে দাও। এবার আমার দিকে তাকান, জিব্রাইল চলে গেলেন। জিব্রাইল চলে যাওয়ার পরে দেখলেন বন্ধু, ওখানে এমন একজন বুজুর্গ লোক আছে, জীবনে কোনোদিন আল্লাহর হুকুমের উপেক্ষা করেনি, নাফরমানি করেনি, কন্টিনিউ আল্লাহর গোলামি করে করে যাচ্ছে। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে জিব্রাইল একটা ডাক দিয়ে বললেন, বন্ধু, জিব্রাইল একটা ডাক দিয়ে বললেন, মনিব, মনিব, এই যেখানে ধ্বংসের জন্য আমাকে পাঠিয়েছো, এখানে তোমার একজন প্রিয় বান্দা আছে, জীবনে একটা মুহূর্তের জন্য তোমার গোলামি ছাড়েনি, জীবনে একটা মুহূর্তের জন্য তোমার গোলামি বন্ধ করেনি। মনিব, আমি কি তাকে সহ ধ্বংস করে দিব? এবার আমার নবী বললেন, তাকে সহ ধ্বংস করে দাও। কেন গো আল্লাহ? তার কারণ হলো তার সামনে জীবনে মানুষ অনেক অন্যায় করেছে, অনেক অপরাধ করেছে, সে কোনোদিন প্রতিবাদ করেনি। নাউজুবিল্লাহ। আপনি শুধু একা একা নামাজ পড়লে, ইবাদত করলে, একলা একলা হাঁটলে চলবে না, আপনাকে অপরাধীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। যদি না করেন, আপনি ক্ষমতা থাকার পরে না করেন, আল্লাহ রাসূল বলেছেন তুমি যেন ইসলাম থেকে খারিজ হয়ে গেলা, তুমি আর মুসলমান। কারণ হাত দিয়ে, মুখ দিয়ে, বডি দিয়ে, যেটা দিয়ে সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা খবর আছে, আমাদের দেশে কিছু অসৎ লোক আছে, সরাসরি কিন্তু মানুষের ক্ষতি করে না, ঘুষ টুস দিয়া এমনি ডান দিক দিয়া বাম দিক দিয়ে লোক মারফতে ক্ষতি করায় আছে না? ওই মানুষগুলো ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি যারা মানুষের ক্ষতি করে মজা পায়, আল্লাহ রাসূল বলেছেন ওই মানুষগুলো পুলসিরাতের ফুলের উপর উঠতে দেরি, আল্লাহর কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিতে দেরি করবে না। নাউজুবিল্লাহ বলেন না কেন?